শুভ সকাল বন্ধুরা, তোমাদেরকে জানাই আমার হৃদয় থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো। তো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এই দেখো সকাল থেকে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে, রুটি করছি। আটা দিয়ে রুটিটা খেলে সকালবেলাটা পেটটা ভরে। আর আমাকে তো রুটি খেতেই হবে, রুটি যদি নাও খাই মুড়ি তো খাবোই। তো রুটিটা আমার বর আবার খেতে খুব ভালোবাসে আমার থেকেও। তোমরা আমার পুরনো যারা ব্লগ দেখো তারা জানো। এই দেখো আটাটা মাখছি, আবার যেন পুরনো রুটিনে ফেরার চেষ্টা করছি, এটাই আর কি। কিন্তু ওই সাবধানে করতে হবে। তো বসে বসে আটাটা মেখে রাখছি। তো আমার কর্তাকে কালকে রাত্রেবেলা বলেছিলাম যে সকালবেলা তো তুমি বেরিয়ে যাবে তাড়াতাড়ি, তো আমাকে একটা কাজ করো, আমাকে তো আটার যে বয়নটা আছে সেটা তো তলায় থাকে, একটু উপরে উঠিয়ে দাও, আমার তো নিচু হতে পারবো না, যতটা সম্ভব নিচু না হলেই ভালো হয়। আর দেখো আটাটা মেখে নিচ্ছি, খুব কম করেই মেখেছি, কিন্তু তাও জানো তো রুটি করার পর কয়েকটা রুটি থেকেই যাবে। এই যে রুটি ওই আমি তো খাই একটা বা দেড়খানা। আর এই দেখো বাঘা সকালবেলা উনি শুয়ে রয়েছে, খিদে পেয়েছিল। এই যে কেকগুলো, একে হচ্ছে পিস কেক, ফ্রুট কেকও বলে এটাকে। এটা ডিম দিয়ে তৈরি। আর এটা ও খেতে এত ভালোবাসে, একটুখানি খেয়েছে আর বাদবাকিটা রেখে দিয়েছে। ও যতটা ওর প্রয়োজন ও শরীর বুঝে ও ততটাই খায়। দেখো এবার এই রুটিগুলো সব করে নিচ্ছি। ও এর মাঝখানে আবার মা ফোন করেছে, ফোন করে বলছে তোকে তেমন কিছু করতে হবে না, তুই একটা তরকারি কর আর আমি মাছের ঝোল পাঠিয়ে দেবো। মা কাছাকাছি থাকলে এটাই সুবিধে হয়, বাপের বাড়ি যদি কাছাকাছি থাকে না তো জানে মেয়ের শরীর ভালো নেই, আসতে পারছে না। আর মা তো ওখানে গিয়ে মানে বাড়িতে থেকে এখানে চিন্তা করে যাচ্ছে মানে কী করছি না করছি। কারণ ওই তো বললাম না, 2 মাস পুরো মা কন্টিনিউ রান্নাঘরের দায়িত্ব সামলেছিল। আরও চলে আসতে হয়তো, রান্না করতে আমাকে অতটা খুব কমই দিত, কিন্তু ওই পায়ে যে ভুগছে পা নিয়ে, ওই জন্যই আরও আসতে পারলো না। তারপরে দেখো চা খেয়েছি, ও বসে আছে, রুটিটা হয়ে গেলে ওকে খেতে দিয়ে, ও আজকে তো রুটি খাবে না প্রথমে বলেছিল, তাও বেলা হয়ে যাচ্ছে, ওদের অফিসেও আজকে বিশ্বকর্মা পুজো আছে, তা ওই বাড়ির পুজোটা দিয়ে দিল, স্নান টান করা হয়ে গেছে। আমি বললাম শুধু চা খাও, রুটি একটা রুটি খাও, কিচ্ছু হবে না, ঠাকুর তো বলেনি। আর ও না খেয়ে থাকতে পারে না, একদম খিদে সহ্য করতে পারে না। আমরা যেমন অঞ্জলি দিলে না খেয়ে থাকি সকালবেলা, কিন্তু ও পারে না। তা আমি বললাম ঠিক আছে, আত্মা যেরকম চায় সেরকমই করো। এই দেখো ডিমগুলো সব রেখে দিচ্ছি তাড়াতাড়ি করে। আগে যে ডিমগুলো ছিল সেইগুলো রাখা হয়ে গেছে, আবার অতিরিক্ত ডিম এনেছিল সাইডে ছিল, সেগুলো গুছিয়ে রাখলাম। এই 2 মাস তো মা রান্না করেছে, তো রান্নার যা হয় আর কি, আমার নিজের আয়ত্ত থাকলে আমার নিজের সংসার, কোথায় কি মশলার কৌটো আছে, কটা কাপড় আছে, এঁটো মোছার কীরকম আছে, সমস্ত কিছু থাকে। আর আমিও ছেড়ে দিয়েছিলাম মার উপরে, শরীর যেহেতু ভালো ছিল না, আর মা যেরকম পেরেছে সেরকমভাবেই রান্না করেছে।
সেই জন্যে না কিছু ওলট পালট হয়ে গেছে। আর রান্নাঘরটাও পরিষ্কার করা হয়নি। আর এখন ইচ্ছে করছে যে ওইদিকে বয়নগুলো পুরো তেলচিটে হয়ে রয়েছে, রান্নাঘরটার যা অবস্থা, ঘরদোরগুলোও সেরকম হয়ে আছে, সেরকমভাবে পরিষ্কার করতে পারবো না। পরিষ্কার করতে গেলে ডিপ ক্লিনিং করতে হবে, নিচু হয়ে অনেক রকমভাবে করতে হবে, সেটা জানো পরিশ্রমের কাজ। তো বারবার মনে হচ্ছে রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করি, দেখি উপরে যে জিনিসগুলো আছে ভাবছি উপরের জিনিসগুলো মোটামুটি পরিষ্কার করে দেবো। আর এই দেখো ঝিঙে আলু কেটেছি, ঝিঙেগুলো কালকেই কেটেছিলাম, এই ঝিঙেটা কালকে কেটেছিলাম, কিন্তু তরকারি টরকারি ছিল বলে আমি আর করিনি। আজকে ভাবছি এই এক তরকারি করব।
সকালবেলা
যেহেতু ও স্নান করে সেজন্য ওকে বলে দিই যে চালটা না একটুখানি মেপে দাও, তো চালটা দিয়ে দেয়, আমি জলে ভিজিয়ে রাখবো। আর মা যে প্রসেসে করে, আমি তো আর একটা প্রসেসে জানি যে হাঁড়ির উপরে গরম জল একটু একটু করে ঢাললে তাড়াতাড়ি চাল সেদ্ধ হয়ে যায়। আর একটা আছে চালটাকে ওই দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফুটে গেলে কিছুক্ষণ বন্ধ করে দেবো। বন্ধ করে যেরকম সময় অনুযায়ী আমি 15 মিনিট 20 মিনিট বা আধ ঘন্টা পরও আবার গ্যাস ওভেনটাকে অন করে দেবো। এবার চালটা সেদ্ধ হয়ে যাবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় তাতে। এরমভাবে যদি গরম জলে এরমভাবে অর্ধেক অবস্থায় সেদ্ধ করে নিয়ে আবার করা যায়। যতটা পারবো গ্যাসটাকে বাঁচানোর চেষ্টা করি আর কি। আর এই দেখো বসিয়ে দিয়েছে ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছের তরকারি, একদমই মশলা দিইনি, টমেটো দিয়েছি আর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে এটা করব। চিংড়ি মাছগুলো আগে ভেজে নিয়েছি আর আলুটাকে না প্রেশার কুকারে সেদ্ধ করে নিয়েছি, ঝিঙেটাকেও আলুর সঙ্গে সেদ্ধ করে নিয়েছি। ঝিঙেটা এমনিও তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, কড়াতেই করা যেত, কিন্তু আমি ভাবলাম থাকে একটা সিটি দিয়ে নিই, এই জন্য একেবারে ঢেলে দিলাম। দিয়ে এটা নুন মিষ্টি পরিমাণ মতো দিয়ে দেবো টেস্টের জন্য, দিয়ে নাড়তে নাড়তে হয়ে যাবে। ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ তো ভালোই লাগে, এমনি তরকারি করলে ঝিঙে দিয়ে খুব ভালো লাগে খেতে। সবসময় পোস্ত দিয়ে করি না, মাঝে মাঝে ঝিঙে আলু দিয়ে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্নাটা ওটাও করি, আর এটা খাওয়াও খুব ভালো।
আকাশ কালো করে এসছে, পুরো আকাশ কালো করেছে। মোটামুটি কাজ সারা হলো, ফ্যানটা বন্ধ করে দিই, গরমে ঘেমে যাচ্ছি। ফ্যানটা চালিয়েছি, ফ্যানটা না বন্ধ করলে তোমাদের সঙ্গে কথা বলাই যাবে না। আর আকাশটা পুরো মেঘলা করে এসছে, সকালবেলা থেকেই রোদ্দুর ছিল, এখন এই শুরু হয়েছে। দেখো কীরকম। এদিকে তো আমি আসি না, জুতো ফুতোগুলো কি অবস্থা, কুকুরগুলো যা করছে। এই দেখো আকাশ পুরো মেঘলা করেছে, ঠিক আছে, পুরো ওদিকেই মেঘ হয়ে আছে, আবার এদিকে রোদ্দুর হয়ে আছে। এদিকে জঙ্গল দেখেছো কিরকম জঙ্গল চারিদিকে হয়েছে। এই যাদের জমি তাদেরকে বলা হয়েছিল যে এটা যদি পরিষ্কার করে দেয়, এখানে কেউ হাঁটতে পারে না, যা অবস্থা। কোথায় কি জীব রয়েছে, পোকামাকড়, বাঘাও যেতে পারে না। তো বড় বড় ঘাস, বড় বড় ঘাস ভর্তি হয়ে গেছে। আমাদের এই জবা গাছটায় দেখো অনেক কুড়ি এসছে, এই দেখো, বুঝছো, বিশাল বড় বড় হয় ফুলগুলো। এই একটা, এই একটা, এইখানে একটা। কী বলতো, সকালবেলা ফুল চুরি হয়, এখান থেকেও ফুল চুরি করে লোকে, খেয়ে দিয়ে কাজ নেই। আর ওইটা দেখতে পাচ্ছ সেই দূরে ওই ইয়ে, তারা ভালো করে দেখাচ্ছি। এই দেখো, এটা হচ্ছে একটা কাকতাড়ুয়া মতো। মাছ ছেড়েছে তো প্রচুর, মাছ চাষ করা হয় পুকুরটায়, যাতে পাখিরা পাখিরা বলতে মাছরাঙা আর বুনো হাঁস আসে, এসে বক আসে, হাঁস বলতে বকও আসে, প্রচুর মাছ খায়, তাতে ভয় পায় আর যেন না খায়। কিন্তু ভোরবেলা না, সেদিনকে তোমাদের দেখিয়েছিলাম, ভোরবেলা প্রচুর বক আসে, ওরা যতটা পারে ওই সময়টা খেয়ে নেয়, খেয়ে নিয়ে আর আসে না। এই কাকতাড়ুয়াটা দিয়েছে ওই জন্য। আগে প্রথমে একটা জাল ছিল। বৃষ্টি শুরু হয়ে গেছে, ধীরে ধীরে বৃষ্টি পড়ছে, বোঝা যাচ্ছে না ক্যামেরায়। আর ওখানটা পুরো দেখো, ওই দিকটা পুরো মেঘ করেছে, ওই দিকটা পুরো মেঘ, এই দিক ওই দিকটা রোদ্দুর একটু ঝুঁকি দিচ্ছে, আর এদিকটা মেঘ। এই বৃষ্টি শুরু হয়ে গেল, বড় বড় ফোঁটা, বড় বড় ফোঁটা পড়ছে। এই বৃষ্টিতে না চান হচ্ছে না, যেখানে মেঘ সেখানে বৃষ্টি। ভাত হয়ে গেছে, ভাতটা দেখে নি। কালকে না ভাতটা অন্য সময় হয় না, কালকে জল কেটে গেছে। মা বলছে বেশি সেদ্ধ করতে বারণ করছে। মা কালকে জলটা কেটে গেল কেন? জল কেটে যাওয়ার পর রাত্রেবেলা জল দিয়ে রেখেছে, পান্তা ভাত করে রেখেছে, নাহলে তো আজকে খাওয়াই যাবে না। বাইরে কুকুরদের জন্য রেখে দিয়েছে, আর যদি খায় তো খাবে। এই ভাতটা একটু শক্ত শক্ত নামাতে হবে, তাহলে চালটা ওরকমই নামাতে হবে, কারণ এখানে আমি করিনি তো জানিও না। মাকে ফোন করলাম সকালবেলা, বললো একটুখানি শক্ত দেখে নামা, তাহলে ভাতটা ঝরঝরে থাকবে। এমনি আমার কোনো প্রবলেম নেই, আমার কোনো প্রবলেম নেই, বাঘাকে নিয়ে চিন্তা, বাঘা শক্ত ভাত খেতে পারে না, তাই না বাবা? কেমন শোনে ঠিকঠাক, তোমাদেরকে দেখাইনি অনেকদিন না বাঘাকে।
বাঘাকে তোমরা অনেকদিন মিস করেছো তাই না? এবার দেখি অল্প অল্প করে দেখাবো। আরে দেখো এরকম এরকম বৃষ্টি পড়ছে দেখো, ওই দিকটা আবার একটু পরে কিন্তু রোদ্দুর হবে। জানলা বন্ধ করে দিচ্ছে।
রান্না শেষ হয়ে যাওয়ার পর একটুখানি গ্লুকন-ডি খেলাম। গ্লুকন-ডি মাঝে মাঝে খুব ক্লান্ত হয়ে গেলে তখন একটু গ্লুকন-ডি খাই। আর এরকম চেয়ারে বসে পাখার তলায় গ্লুকন-ডি খেতে বেশ মজা লাগে। আজকে তো বিশ্বকর্মা পুজো, আমি তো বাইরে বেরোতে পারছি না। আমার বরের অফিসে বিশ্বকর্মা পুজো হয়েছে, তো আমি ওকে বলেছিলাম তুমি পুজো হলে কিছু ভিডিও অবশ্যই তুলো। এই দেখো কি সুন্দর ঠাকুরকে সমস্ত কিছু নৈবেদ্য সাজিয়ে পুজো দিচ্ছে।
ফল।
আর ও মোটামুটি তুলেছে, অতটা ভালো না পারলেও। তো এই দেখো ওই আর এখানে বসে আছে যে হলুদ শাড়ি পরা, এটা হচ্ছে ওই কেবেলের মালকিন, এর আন্ডারেই ও কাজ করে। তো প্রতি বছরের মতো এবারও এরমভাবে পুজো হচ্ছে, তো ভালো মতন। আর ওদের খাওয়ানোর ব্যবস্থা হয়েছে, আজকে না হলেও পরের দিনকে প্যাকেট দিয়েছিল। আর সমস্ত যে গাড়িগুলো আছে ওনাদের যে চার চাকা অনেকগুলো গাড়ি আছে। আর এটা হচ্ছে আমার বরের বাইক, ওখানে পুজো দিয়ে দিল পুরোহিত মশাই। দেখো পুজো দিচ্ছে, মালা পরিয়েছে।
দুদিন আমার যাওয়া হলো না, এত কিছু না, একটা মাত্র ঝোল, সব প্রচুর নষ্ট হচ্ছে, খাচ্ছি না কেউ। না না না, কালকে সে ঝোল পড়ে আছে এখনো। হ্যাঁ ঠিক আছে, ওই যে ঢাকনা এনেছি একটা।
বাড়িতে গেলাম, মা আবার তরকারি কিছু দিচ্ছে, এটা তারপর গুছিয়ে সমস্ত কিছু সাজিয়ে দিচ্ছে। মাছের ঝোল করেছিল সেটাও দিল, আরও দুরকম তরকারি দিল। আর আমি গিয়ে ওখানে দেখি রাজকুমার বসে আছে। আমি বলছি বেশ ভালো হয়েছে বল, তোর ওখানে মালিকের বাড়ি আর তুই এখানে আছিস। আর এ দেখো মার পায়ে ব্যথা, ব্যান্ডেজ করেছে, মা হাঁটতে পারছে না বলেই আমাকে আরও বললো আসতে। আমি তো খুব সাবধানে আসলাম।
পাটার
অবস্থা খুবই খারাপ, যেদিনকে হয়েছিল সেদিন তো রক্তারক্তি কাণ্ড হয়েছিল। তো আমার বর মাঝে মাঝে এসে ওই ব্যান্ডেজটা করে দেয়, ও ভালো ব্যান্ডেজ করতে পারে ওষুধ টষুধ দিয়ে।
কি রে তুই এবারই বেড়াল হয়ে গেছিস রাজকুমার?
ওরা মনিবরা চলে গেছে, ও এখন তোমাদের বাড়িতে পড়েছে।
মনি থাকলে কি না থাকলে দরজা বন্ধ করে দিয়েছি।
সে তো সবসময় গায়ে থাকে না।
কাল রাত্রেবেলা দই ভাত দিল বাবা, তাই খেলো।
কই রাজকুমার? বা ও যায় এক সময় যায় তো জামাইয়ের কাছে, সেখানে গিয়ে বায়না করে।
আস্তে আস্তে সন্তর্পণে পা ফেলে ফেলে আসতে হয়, কারণ এইখানটা খুব পিচ্ছিল হয়ে আছে। আর যদি বা বৃষ্টি হয়, এই যে পাতাগুলো আছে না, এইগুলো জমে জমে পিচ্ছিল হয়ে যায়।
তো বৃষ্টি আসছে, কোথায় যাচ্ছ? কলকাতা? এখনো যাও? ডাক্তার দেখাও, চোখ বলে কথা।
যেতে যেতে এই দেখো এই দিদির সঙ্গে দেখা হয়েছে, চোখটার অবস্থা খুবই খারাপ, সেটাই বলছিলাম। বাথরুম পরিষ্কার করছিল অ্যাসিড আর ব্লিচিং পাউডার দিয়ে, সেই ধোঁয়াটা চোখে লেগেছে, চোখ পুরো ফুলে লাল হয়ে গেছে। তা আমি বললাম শিগগিরই চোখ বলে কথা, শিগগিরই ডাক্তার দেখাও, ওটা ফেলে রেখো না। এরকম আস্তে আস্তে হাঁটতে বেশ ভালো লাগছে। আর আমাদের বাড়ির চারপাশের পরিবেশটা এত সুন্দর, বেশ ভিউগুলো বেশ দেখতে বেশ ভালো লাগে। টেবিলে সাজানো আছে দুপুরবেলার যে খাবারগুলো, খেতে বসে গিয়েছি। এ দেখো উচ্ছে আলু ভাজার, আর এখানে ওই চিংড়ি মাছ ছিল, সেটা দিয়ে টমেটো কুমড়ো আর দিয়ে ভেজেছি, আর ঝিঙে আলু দিয়ে চিংড়ি মাছ, আর মা যে মাছের ঝোল করেছিল সেইটা। দেখতে দেখতে অনেকগুলো খাবারই হয়ে গেছে। ওই হয় ভাবি এক আর এক হয়ে যায়।
না,
তো
আজ অনেকদিন পর বন্ধুরা চা বানিয়েছি, দুধ চা। খাবে তো দুধ চা? আমার বর একদম পছন্দ করে না দুধ চা, আজ অনেকদিন পর বানিয়েছি। আমার শরীরের জন্যই বানাই না, আজকে ইচ্ছে হলো। না না বিস্কুট না।
বন্ধুরা দেখবে যে র চার থেকে দুধ চা বেশ আয়েশ করে খেতে বেশ ভালো লাগে, আর একা একা একদমই ভালো লাগে না, বেশ অনেকজন থাকবে তো এরকম আয়েশ করে খেতে খুব ভালো লাগে। আর আমাদের তো দুজনে একসঙ্গে খাই না বলতে গেলে, আমি তো তাড়াতাড়ি খাই, আর ওই অসুস্থ হয়ে যাওয়ার পর থেকেই একাই খাওয়া হয়, তাড়াতাড়ি খাই যেহেতু, আর ওর তো খাওয়ার কোনো ঠিক থাকে না। আর বাঘা বসে আছে, ভাবছে কী খাচ্ছি, আমরা বসে থাকলে ওর খুব আনন্দ হয়। তো বন্ধুরা এইভাবে সারাটা দিন আমার কাটলো। কেমন লাগলো তোমরা অবশ্যই লাইক কমেন্টের মাধ্যমে জানিও। টাটা বন্ধুরা, এখনকার মতো আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। দেখো প্রথম দিকে দেখলো বাবা মা কি বলতে চাইছে, তারপরে বুঝতে পারলো না, তার বাবা শুয়ে পড়লো। এখন ওই রকমই, ও যেন শরীর চলে না, একটুখানি দেখেই আবার শুয়ে পড়লো।